এইখানে সব পার্টসের এক্সট্রা এক্সট্রা নাম সহ উল্লেখ করা আছে।
মানে একবারে সব কিছু উল্লেখ করাইল আছে।
এটা
আসসালামু আলাইকুম ভাই, মাল ডেলিভারি হয়েছে বুঝছেন ভাই, মাল ডেলিভারি হয়ে গেছে, এখন মাল পৌঁছাইছে, আমার আব্বু নিছে, তো টাকা মাকা সব পেমেন্ট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, ঠিক আছে ভাইয়া। তো পরবর্তীতে যদি আবারও কোনো মাল লাগে, কোনো পার্সেল লাগে, আমার কোনো পার্সেল লাগে, আমার আপনাকে আমি জানাবো। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
তারপর জুস টুস করতে পারবেন, এটাতে শুকনো জিনিস করতে পারবেন বা মাংসের কিমা টিমা করতে পারবেন। এই যে ছবিতে দেওয়া আছে, আর এখানে তো দেখানো আছে, সবই আছে। একটা খুলে দেখাই দিই, যেহেতু এটা
চেক করে দেন, যেহেতু ঢাকার বাইরে যাবে।
হ্যাঁ
ক্যাশ অন হোম ডেলিভারিতে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, টাকা নিয়ে। এগুলো হচ্ছে স্টিল বুশ, এগুলো মানে এটা হচ্ছে 2000 ওয়াটেরটা, তো বেয়ারিং সিস্টেম একদম স্মুথলি করবে এগুলো।
হ্যাঁ, সম্পূর্ণ
ভিতরে আরেকটা আছে বাটি, বাপ ওজন আছে কিন্তু। প্রথমত বাটিতে চেক করে দিই। এই যে লকগুলো তিনটা এক্সট্রা ফ্রি থাকবে।
এটা ফ্রি থাকবে।
হ্যাঁ, লকগুলো এই যে, হ্যাঁ, এই যে ছোট্ট আরেকটা বাটি আছে এটার ভিতরে, এই যে।
তিনটা তো আছে, আরো তিনটা ফ্রি থাকবে।
আর এটা খুললাম না, কারণ এটা ওকে আছে, আবার দোকানের একটু ঝামেলা।
এই দেখেন অনেক হেভি দেখা যাচ্ছে। এই যে
দেখছেন, এই যে একদম স্মুথলি ঘুরতেছে। এই যে হ্যাঁ, বেয়ারিং সিস্টেম এটা।
ব্যারিং, এই যে ব্যারিং, ভিতরে ব্যারিং আছে, আবার বেসিং সিস্টেম সম্পূর্ণ ব্লেড, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, লাইফ গ্যারান্টি।
এই যে দেখেন কত বড় একটা ইয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার মেশিনটা বাইর করে দেখাইনি।
এগুলো জং মরিচা পড়বে না। আর যারা প্রবাস থেকে নিতে যাচ্ছে, যারা প্রবাস থেকে নিতে চাচ্ছে, রায়ন ভাই, যারা প্রবাসের থেকে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে এই যে এই যে এই যে ফ্রি দেখেন, এই যে একটা স্টিল বুশ ফ্রি আর তিনটা হুক ফ্রি। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, একদম যেই অর্ডার করবে ক্যাশ অন ডেলিভারি। তারপরে হ্যাঁ, উনি ওই যে কাইসে বিলেটা অর্ডার,
অনেকে দুইটা আইটেম অর্ডার করছে। ও, আবার যে এখানে দেখা যাচ্ছে আপনার ওই যে কাইসা বিলা, এটা 9 লেয়ারের 30 বছরের গ্যারান্টি দেখা যায়। এটা নিচে খোদাই করে লেখা আছে সুইজারল্যান্ডের কোম্পানি বেস্ট স্টিল।
ওইটা অর্ডার।
আমরা চেক করে দিচ্ছি প্রোডাক্টটা।
আবার এখানে দেখেন এটা অটো সুইচ আছে এবং নিচ দিয়ে আরেকটা আছে auto circuit breaker, circuit breaker plus auto switch.
এই যে অটো সুইচ, মানে circuit breaker, এই যে
অর্থাৎ কি আপনার, অর্থাৎ আপনার জগটা বসানো ছাড়াই মেশিনটা অন হবে না, জগ বসাতে হবে মেশিন অন করতে হলে।
মানে ভোল্টেজ আপ ডাউন হলে বা মোটর গরম হয়ে গেলে এটা অটোমেটিক অন হবে না।
জগ উঠাই ফেলবেন, বন্ধ হয়ে যাবে।
এটা কমার্শিয়াল ইউজ করতে পারবে, কমার্শিয়াল ইউজ করতে পারবে।
হ্যাঁ পারবেন।
যারা রেস্টুরেন্ট বা আপনার চাইনিজ আছে তারা আপনার চাইলে এটা অর্ডার করতে পারেন, এটা কমার্শিয়াল ইউজ করা যাবে।
এই যে দেখেন আমি এই যে চালাচ্ছি, হ্যাঁ, এই যে সুইচ দিয়ে দিচ্ছি কিন্তু চলতেছে না।
হ্যাঁ, চলতেছে না, মানে এটা কি লক হইতে হবে?
যখন আমি এই যে অটো সুইচে ক্লিক করছি তখন চলতেছে।
হ্যাঁ।